আজ আপনাদের বলবো মহানায়কের পুত্র গৌতমের বিয়ের গল্প। মহানায়কের পুত্রবধূ সুমনা দেবীর সঙ্গে তাঁর বিয়ে নিয়ে সাংবাদিক সুমন গুপ্তের বিস্তারিত কথাবার্তা হয়। উনিশশো আটাত্তর সালের পয়লা মার্চ গৌতম সুমনার বিয়ে হয়। গৌতমের ভাবী স্ত্রী সুমনাকে আশীর্বাদ করতে মহানায়ক কনের বাড়ি চেতলায় গিয়েছিলেন। বরুণ কুমার ও তরুণ কুমারও সঙ্গে গিয়েছিলেন। uttamkumar পুত্রবধূকে আশীর্বাদ করেন সোনার মুকুট দিয়ে। সুমনা দেবী বললেন, শ্বশুরবাড়ি আমার মাথা থেকে পা পর্যন্ত সোনায় মুড়িয়ে দিয়েছিল। আমার শাশুড়ি মা সাতনরি হার, গলার চিক, হার, হাতের ব্রেসলেট, বারোগাছা চুড়ি, বালা, নথ কী দেননি! বিয়ের দিন আবার দিয়েছিলেন ঝুমকো। সুমনাকে পছন্দ করে পুত্রবধূ হিসেবে চ্যাটার্জি বাড়িতে নিয়ে আসেন গৌরী দেবী। চৌরঙ্গি রোড আইসিআই কোম্পানিতে চাকরি করতেন সুমনা দেবীর বাবা। উত্তম কুমারের সেজ মামা ও মেজ ভাই বরুণ কুমারও ওই একই অফিসে চাকরি করতেন। গৌতমের জন্য সর্বসুলক্ষণাযুক্ত পাত্রীর খোঁজ পেতে তাই দেরি হয়নি। পাত্রী দেখতে চেতলার বাড়িতে যান চপলা দেবী, গৌরী দেবী, সুমনা দেবীর এক মামি শাশুড়ি ও সুমনা দেবীর এক ননদ। যেহেতু সুমনা দেবীর পদবীও ছিল চট্টোপাধ্যায়, তাই তাকে গোত্রান্তর করে বিয়ে দেওয়া হয়েছিল। বালিগঞ্জ সার্কুলার রোডের বাড়ি ভাড়া করে গৌতম ও সুমনার বিয়ে হয়। শাশুড়ির দেওয়া জরির কাজের লাল বেনারসিতে বিয়ের আসর আলো করে বসেছিলেন সুমনা দেবী। ধুতি পাঞ্জাবিতে গৌতমও নজর কেড়েছিলেন। ছেলের বিয়ে, বৌভাত দুটোতেই মহানায়ক ধুতি পাঞ্জাবি পরেছিলেন। আজীবন বাঙালি ঘরানা অনুসরণ করেছেন আমাদের এই মহানায়ক। তেসরা ও পাঁচই মার্চ দুদিন গৌতম সুমনার বৌভাত হয়েছিল ম্যান্ডেভিলা গার্ডেন্সে। মহানায়কের ছেলের বিয়েতে পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি বৌভাতে হাজির হয়েছিলেন। সেদিনের কথা বলতে গিয়ে নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে পড়েন সুমনা দেবী। বলেন, আলাদা করে কার কথা বলবো, তবে বিশেষ করে একজনের কথা আজও আমার মনে পড়ে। তিনি হলেন মিসেস সেন। তিনি সোনার লকেট দেওয়া মুক্তোর হার ও মুক্তোর দুল আমাকে উপহার দিয়েছিলেন। বলেছিলেন শ্বশুরমশাইকে ধরে রাখতে। আসলে শ্বশুরমশাই আত্মভোলা মানুষ ছিলেন। তার সরলতার সুযোগ নিয়ে অনেকে ঠকিয়েছেন। সম্ভবত সেই ব্যাপারে সচেতন থাকার কথাই বলেছিলেন মিসেস সেন। আর শ্বশুরমশাই যাতে বিপদে না পড়েন, বিষয় সম্পত্তি বিলিয়ে না দেন, সেদিকেও লক্ষ্য রাখতে বলেছিলেন। গৌতম সুমনার বিয়েতে ভবানীপুরের চ্যাটার্জি বাড়িতে ওস্তাদ বিসমিল্লা খানের সানাই বসিয়েছিলেন মহানায়ক। তিনি নিজে গিয়ে পুত্রবধূকে বাড়ি নিয়ে এসেছিলেন। আজ আপনাদের বলবো মহানায়কের পুত্র গৌতমের বিয়ের গল্প।